নমস্কার, আজকে বার্ষিক রাশিফল লাগবে। বার্ষিক রাশি বলতে দু হাজার চব্বিশ সাল। দু হাজার চব্বিশ সাল হচ্ছে শনির বছর, মানে দুই দুই চার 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 আট। এই শনির বছর আমাদের বারো রাশি কেমন যাবে? এবার আপনারা বলবেন, স্যার আমার তো ডেট অফ বার্থ জানা নেই, আমার তো রাশি জানা নেই। কোনো অসুবিধা নেই, আপনার হাতে রয়েছে। প্রত্যেকটা হাতের মধ্যে, প্রত্যেক হাতের মধ্যে যারা ভালো পামিস্ট, যারা অভিজ্ঞ পামিস্ট, তারা হাত দেখে বলতে পারবে আপনার হাতে কোথায় কোন রাশি, বা আপনার নামের অক্ষর দিয়ে বলা যাবে, ইংরেজি বা বাংলা নামের অক্ষর দিয়ে বলে আপনার কোন রাশি আপনি মানুষ, এটা কম বেশি বলা যায়। ডেট অফ বার্থের উপর বেস করে একরকম রাশি হয়, কিন্তু হাতের রেখার উপর বেস করে একটা রাশি হয়। যাই হোক, আমি কথা বেশি বাড়িয়ে না বাড়িয়ে একটু বলে নিই গ্রহ রাশির সিচুয়েশনটা কি। ফার্স্ট জানুয়ারি গ্রহ চন্দ্র থাকবে সিংহ রাশিতে, কেতু অলরেডি ট্রানজিট করেছে কন্যা রাশিতে, আর রাহু ট্রানজিট রয়েছে একদম সমসপ্তমে মীন রাশিতে। তাহলে কন্যা রাশিতে হচ্ছে কেতু, আর মীন রাশিতে রয়েছে আপনার রাহু। শনি রয়েছে কুম্ভ রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, আর শুক্র রয়েছে এই মুহূর্তে বৃশ্চিকে, মানে ফার্স্ট জানুয়ারি হিসাবে। বুধ যাবে আপনার বক্রি হয়ে বৃশ্চিকে, শুক্র আর বুধের সম জুতি তৈরি হবে, তার জন্য আপনার দক্ষিণায়ন যোগ তৈরি হবে, এবং মঙ্গল আর সূর্যের জুতি তৈরি হবে। মঙ্গল সেখানে কিন্তু আপনার নিচস্থ হয়ে যাচ্ছে, মঙ্গল সেখানে আপনার নিচস্থ হচ্ছে কেন? সূর্যের সম কাছে গেলে যে কোনো গ্রহ তার পাওয়ার কমে যায়, এটা কিন্তু কম বেশি যারা অ্যাস্ট্রোলজি ডিসকাশন করে তারা কিন্তু এটা জানে। যাই হোক, এই সিচুয়েশনে এবার সারাটা বছর তো এই সিচুয়েশন গ্রহগুলো থাকবে না। কোন কোন গ্রহগুলো, বৃহস্পতি হচ্ছে মেষে, কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বর বৃহস্পতি বক্রী থেকে মার্গী। সুতরাং প্রত্যেকটা রাশির জন্য কিন্তু এটা যথেষ্ট পজিটিভ এফেক্ট দেবে। বেশিরভাগ রাশির ক্ষেত্রে সেটা দেবে, হয়তো দু একটা রাশির ক্ষেত্রে একটু নেগেটিভ এফেক্ট হতে পারে। এই সিচুয়েশনে আমাদের বারো রাশির উপর কি এফেক্ট হবে সেটা আলোচনা করব। আজকে বলো বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ সাল কেমন যাবে? বৃশ্চিক রাশি কত নম্বর ঘর জোডিয়াক সাইনে? অষ্টম ঘর। তুলার পরের ঘরটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কিন্তু ঢাইয়া চলছে, ঢাইয়া চলছে। বৃশ্চিক রাশি জলরাশি, বৃশ্চিক রাশি হচ্ছে জলরাশি। বৃশ্চিক রাশি নেচারটা কেমন হয়? বৃশ্চিক রাশি নেচার হচ্ছে তারা কিন্তু একটু সরি টু সে একটু সেলফিশ ধরনের হয়, পুরোটা নয়, কিন্তু মাঝে মাঝে এরা কিন্তু ঠকেও যায়। নিজেকে খুব বেশি বুদ্ধিমান মনে করে এরা। এই বেশি বুদ্ধিমান মনে করার জন্য মাঝে মধ্যে এরা ঠকে যায়।
এরা ঠিক লোককে যদি পাশে পেয়ে যায় এরা কিন্তু দুনিয়া জয় করে নিতে পারবে, কিন্তু ঠিক লোককে পাশে সবসময় এরা পায় না। এরা বন্ধু বান্ধবের উপর ভীষণ ডিপেন্ড হয়ে যায়, বন্ধু বান্ধব এদেরকে ঠকিয়ে দেয়। বৃশ্চিক রাশির লোকেদের কিন্তু এটা ভীষণ মারাত্মক। এরা নিজের আপনজনকে ভুল ভাবে, বাইরের লোককে বেশি আপন মনে করে নেয়, তার জন্য এরা ঠকে যায়। ভীষণ গোয়ার মেন্টালিটি, নিজে যা বুঝবে সেটাই করবে। এটার জন্য এরা অনেক বেশি, এরা মনে করে আমি সবচেয়ে সেরা, আমি সবচেয়ে বেস্ট, আমি যা বুঝি কেউ বোঝে, কিন্তু এই বোঝার জন্য এরা অনেক পিছনে পড়ে যায়। এদের মধ্যে ইনটিউশন পাওয়ার দারুণ, আগাম বোঝার ক্ষমতা, একটা লোককে দেখে এরা বুঝতে পারে লোকটা ভালো না মন্দ, সে তার এগেনস্টে কি করছে। এরা সবসময় আর ভীষণ ভীষণ পিএনপিসি করতে ভালো হয়, ক্ষমা করবেন এই ভাষাটা বলছি বৃশ্চিক রাশির লোকেরা, এরা যেন আমি নেচারটা বলছি, কিন্তু সবার জন্য নয়, সব বিশ্বাসী যে এক হবে তা নয়, এটা কিছু কিছু বিশ্বাসীর জন্য এই নেচারটা হয়তো আপনাদের সাথে মিলবে, কিন্তু আমাকে ক্ষমা করবেন এইভাবে বলছে, নেচারটা না বলে আপনারা বুঝতে পারবেন না। এরা পাশে একটা সবসময় কোনো ভালো কাউকে চায়, তাহলে কিন্তু এরা আরো বেশি নিজের জায়গাটা ওপেন করতে চায়। এরা পরের জন্য কিন্তু খুব লেবার দেয়। যদি কেউ বলে যে চ এখানে এই ব্যাপারে তো ভালো মন্দ না বিচার করে সঙ্গে তার সাথে হাত মিলিয়ে নিয়ে সেই জায়গায় ঝামেলা ফেসে গেল, ফেসে গিয়ে পরে চিন্তা এই মা ফেসে গেলাম তো, তখন তার পাশে এরা যখন বিপদে তখন তার কাউকে পাশে পায় না। যদি আপনার গাইডলাইন থাকে হাতে, এখানে একটা ব্যাপার আছে সব রাশির জন্যই, কিন্তু বিশ্বাসী লোকদের কিন্তু বেশি বেশি দেখে গাইডলাইনটা কিন্তু হাতে আছে, যারা পাম দেখতে জানে, পামিস যারা, তারা গাইডলাইনের ব্যাপারটা বুঝতে পারবে, তাহলে কিন্তু সাপোর্টটা এরা পেয়ে যায়। যতই ওরা অন্যায় করুক এরা কিন্তু পাশে ঠিক কাউকে না কাউকে পাশে পেয়ে যায় বিপদে। এটা কিন্তু বিশেষ একটা প্লাস পয়েন্ট। বৃশ্চিক রাশির কিন্তু এই বছর মাইন্ড it, বেশিরভাগ বৃশ্চিক রাশি কিন্তু লাভ অ্যাফেয়ার হবে। নতুন রিলেশনে আপনি জড়াবেন, আপনাকে কেউ ভালোবাসবে বা আপনার কাউকে ভালো লাগবে, আপনার মধ্যে একটা অ্যাট্রাকশন পাওয়ার আসবে, বা সেটা হয়তো বিয়ের জায়গা অবধি পৌঁছে যেতে পারে। এটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে সম্ভব। হয়তো আপনি এই বছর কোথাও ঘুরতে যেতে পারেন, হঠাৎ কোনো অর্থ এসে যেতে পারে আপনার। হয়তো দু হাজার তেইশ সালটা আপনার জন্য অনেকটাই টাফ গেছে, কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনি যেসব প্ল্যান প্রোগ্রাম করেছেন তার অনেকটাই সাকসেস পাবেন। বিশেষ করে কোনো আইনি ঝামেলা বা পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রবলেম বা কোনো স্বামী স্ত্রীর প্রবলেম, এইসব প্রবলেমগুলো অনেকাংশে মিটে আসবে। কিন্তু আপনার যে লাইফ পার্টনার তার কিন্তু কোনো কারণে আপনার সাথে মিসবিহেভ হতে পারে।
শরীর নিয়ে সাবধান, কিন্তু দু তিনটে মাস, বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসটা, মাঝখানটা আর মিডিলটা, মাঝখান আর মিডিল একই, মানে শেষের আগে মানে আগস্ট মাসটা, সেপ্টেম্বর মাসটা, জুন মাসটা, জানুয়ারি মাসটা, এই সময় শরীরটা নিয়ে আপনার একটু প্রবলেম, আপনার পুরনো কোনো ডিজিজ থাকলে সেটা আবার চাগার দিয়ে উঠতে পারে। আপনার লোয়ার পোর্শনে কোনো প্রবলেম হয়, বিশেষ করে আপনি যদি পুরুষ মানুষ, আপনার প্রস্টেটের প্রবলেম আসবে, আপনি মহিলা হন আপনার ইউটেরাসের কোনো প্রবলেম আসলে কোনো ইনফেকশন হতে পারে, স্কিনের প্রবলেম হতে পারে, মেয়েদের গাইনো যেটা বললাম ইউটেরাসের কোনো প্রবলেম আসতে পারে। এবং রাস্তায় চলাফেরার ব্যাপারে কিন্তু খুব সাবধান, মহিলা পুরুষ সবার ক্ষেত্রেই বলছি। কোনো কারণে হয়তো লেগে গিয়ে আপনার চোটা লেগে রক্তপাত হতে পারে এবং তার জন্য রক্ত দিতে হতে পারে। নিজের গ্রুপটা জেনে রাখবেন, ব্লাড গ্রুপটা। ছোটোখাটো কিন্তু অপারেশন বা সার্জারি হতে পারে। সরি, বছরের প্রথম দিকটা আপনাদের একটু কিন্তু সাবধানে চলাফেরা করতে হবে। এই বছরে কিন্তু আপনি জমি থেকে, যদি আপনি জমি কেনেন বা পৈতৃক সম্পত্তি থেকে কিন্তু এই বছরে আপনি যথেষ্ট লাভবান হবেন। মানে আর্থিক জায়গাতে আপনি যদি কোনো ব্রোকারি করেন বা এজেন্সি রিলেটেড কোনো ব্যবসা করেন, ল্যান্ড রিলেটেড কোনো ব্রোকারি করেন, অবশ্যই সেখান থেকে কোনো আপনি লাভবান হতে পারবেন। বা আপনার বাড়িতে কোনো ভাড়াটে থাকে, ভাড়াটে যথেষ্ট আপনার সহায়তা করবে। অনলাইন থেকে কোনো ইনকাম করতে পারেন, হয়তো আপনি বাড়িটা কোনো রিনোভেট করতে চাইছেন বা ডেভেলপ করতে চাইছেন, সেখানেও আপনি এই বছর সেটা আপনার জন্য উপযুক্ত সময়। এক্সট্রা ইনকাম হবে কিন্তু এই বছর। যেহেতু ফোর্থ হাউসে শনি, মা বাবার হেলথ নিয়ে কিন্তু ডিস্টার্ব, বাড়িতে কোনো গুরুজন থাকে তার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। গুরুজনকে খুব সাবধানে রাখবেন। গাড়ি বাড়ি হয়তো একটু রাস্তায় চলাতে বা আমাকে নিয়ে কোনো বেরোন কখনো বা গুরুজনকে নিয়ে, তাদের শরীর তাদেরকে নিয়ে বেরোনোর সময় সাবধান, ঠিক আছে। আপনার এই বছর বাসস্থান চেঞ্জ হতে পারে, আপনি যে বাড়িতে রয়েছেন বা যে জায়গায় ব্যবসা করছেন সেই জায়গাটা চেঞ্জ হতে পারে। সন্তানের পেছনে একটু নজর রাখতে হবে। আপনারা কিন্তু এই বছর যদি নতুন কাপল হন, এই বছর কিন্তু আপনি সন্তান নিতে পারেন বা নতুন সন্তান, নতুন অতিথি কিন্তু আপনার ফ্যামিলিতে আসতে পারে। এবং কি সন্তানের ব্যাপারে একটু নজর দিতে হবে, অনেকটা কেয়ারি হতে হয়, নাহলে সন্তান কিন্তু বিগড়ে যেতে পারে বা বিপদে যেতে পারে। সন্তানের সাথে বাদানুবাদ আপনার হতে পারে, তার উপর কোনো নেগেটিভ এফেক্ট করতে পারে আপনার বিহেভিয়ারের জন্য, কেন আপনার সন্তান খুব সেন্টিমেন্টাল হবে। কোথাও ছোটখাটো ঘুরতে যেতে পারেন বা সন্তানের বা আপনার দেখবেন কোনো ছোটখাটো চুরি হওয়া লস হতে পারে এরকম। এবং যদি আপনার দুটো সন্তান, এক সন্তান এবং আরেক সন্তানের জন্য অথবা সে একটু বড় হয়, যদি আপনি তাকে চাকরি বাকরির চেষ্টা করলেও চাকরি হয়ে যেতে পারে। যদি সে বিবাহযোগ্য সন্তান হতে বিয়ের চেষ্টা করে বিয়ে হতে পারে। এই বছরটা এরকমই, ঠিক আছে, মানে অনেকটাই হয়ে যাওয়া, অনেক কিছু হয়ে যাওয়ার পাওয়ার বছর অনেক রাশির ক্ষেত্রেই যেটা বলছি। যারা বিদ্যার্থী তাদের কিন্তু সফলতা আসবে কেরিয়ারে। যদি আপনি কোনো কম্পিটিটিভ এক্সাম দেন তাহলে কিন্তু অবশ্যই আপনি সেই কম্পিটিটিভ এক্সামে সাপোর্ট পাবেন, চাকরিটা লেগে যেতে পারে, ক্র্যাক করে যেতে পারে, বা আগে পরীক্ষা দিয়ে গেছিলেন সেই জায়গাটা সাপোর্ট পাবেন, সাকসেস পাবেন। বন্ধু বান্ধব থেকে সাবধান, নয়তো কোনো আইনি ঝামেলা আপনি ফেসে যেতে পারেন। আপনি এবং আপনার সন্তান উভয়ের ক্ষেত্রে বলছি, বন্ধু বান্ধব থেকে সাবধান, নয়তো কোনো আইনি ঝামেলা আপনি ফেসে যেতে পারেন, ঠিক আছে। এপ্রিল মাসে থেকে আপনার কিন্তু সময়টা আরো বেটার আসবে। বৃহস্পতি যখন বক্রি থেকে মার্গী হয়ে যাচ্ছে, এতদিন বক্রি ছিল, ঠিক ফার্স্ট জানুয়ারি বৃহস্পতি মার্গী হচ্ছে, আপনার কিন্তু বৃহস্পতি রিলেটেড ব্যবসা, বিশেষ করে ল্যান্ড, খাবারের দোকান, গ্রসারি বা এই আপনার পৌরোহিত্য, এই ধরনের ব্যবসায় যদি আপনি মন দেন তাহলে সেখান থেকে যথেষ্ট সাকসেস পাবেন আপনি। কাজের জায়গায় আপনি যথেষ্ট সফলতা পাবেন এবং সিনিয়র আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। আপনার এই নতুন কোনো কর্মের সুযোগ আসে, নতুন কোনো পথ পেতে পারে। যারা প্রেমে জড়িত তারা কিন্তু এই বছরটা একটু সাবধানে, কোনো বাদানুবাদ হতে পারে, এমনকি তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনার সম্পর্কতে ব্রেক আসতে পারে এবং আপনার মিসবিহেভের জন্য সম্পর্ক কেটে পর্যন্ত যেতে পারে। এবং যদি যারা বিবাহিত, স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় কারোর আসার ফলে বাদানুবাদ হতে পারে, বাবা মার জন্য হতে পারে, সেটা বন্ধু বান্ধবের জন্য হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে বাদানুবাদ, এগুলো আপনাকে একটু অ্যাডজাস্ট করে ম্যানেজ করে চলতে হবে। এবং পার্টনার কিন্তু, আপনার পার্টনার কিন্তু এই বছর যথেষ্ট কেরিয়ারে সফলতা পাবে। বৃশ্চিক রাশির পার্টনার এই বছর যথেষ্ট কেরিয়ারে সফলতা পাবে, নতুন সুযোগ আসবে। তাদের কোনো চাকরি বা বৈদেশিক কোনো আর্ন করতে আপনার পার্টনার। যদি আপনি ব্যবসায়ী হন, ব্যবসাতে যথেষ্ট ডেভেলপ হবে। যারা পুরোনো ব্যবসায়ী তারা যদি একটু কনসাল্ট করে কোনো ইনভেস্ট করেন তাহলে যথেষ্ট ফায়দা ঘরে তুলতে পারবেন। নতুন ব্যবসা যারা করবেন, তারা ভাবছেন, তারাও এই বছর সেই সুযোগ কাজে লাগাতে পারেন, কিন্তু কারোর সাথে ডিসকাশন করে আপনার ব্যক্তিগত হরোস্কোপটা একটু দেখিয়ে নিন, কি আইটেমে ব্যবসা করলে ভালো হবে, কবে করলে ভালো হয়, বা আপনার সেটা কতটা সাপোর্ট করবে, এটা কিন্তু একটু দেখিয়ে নিয়ে নেমে পড়ুন কাজে। চাকরি ছেড়ে তো ব্যবসায় আসতে পারেন আপনি। বিশেষ কিছু কিছু লোক হয়তো চাকরি করছেন, চাকরি হয়তো ঠিকমতো সাপোর্ট করছে না, চাকরি ছেড়ে ব্যবসা আসতে পারেন এই বছর।
ঠিক আছে, আপনার জন্য সুইটেবল ব্যবসা কি সেটা দেখে নিয়ে কিন্তু ইনভলভ হবেন। সরকারি কোনো ঝামেলা যদি অতীতে জড়িয়ে থাকেন সেটাও কিন্তু এই সময় মিটে যাবে, বিশেষ করে সম্পত্তি রিলেটেড কোনো ঝামেলা সম্ভাবনা প্রবল। ঠিক আছে, একাদশে কেতু কিন্তু শেয়ার, সাট্টা, লটারি এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। বৃশ্চিক রাশির লোকেদের মানে শেয়ার শেয়ার সাট্টা, লটারি এগুলোকে অ্যাভয়েড করবেন। ফাটকা ইনকাম করতে গেলে কিন্তু আপনার লস হবে বা ক্ষতি হবে। পরিশ্রম যত করবেন তত অর্থ উপার্জন হবে, কিন্তু একদম ভেঙে পড়বেন না। যে পরিস্থিতি দু হাজার তেইশ সালে গেছে তার চেয়ে অনেকাংশে ভালো সময় আসছে। চেষ্টা করে যথেষ্ট লাভবান হবে। কিছু চেষ্টা করে যদি ইনকাম সেরকম হয়, কিছু গরিব মানুষ বা নিডি পার্সনকে কিছু দান করে বা তীর্থস্থানে তো যাওয়ার সম্ভাবনা প্রবল এবছর, সেখানে তীর্থস্থানে গিয়ে কাউকে কিছু আপনার সাধ্যমতো দান করতে পারেন। আমি সব রকম আলোচনা করলাম, একটু আগে পরে করে তো আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা যত পারেন লোকের কাছে শেয়ার করবেন। আর সারাটা বছর আপনাদের প্রত্যেকের ভালো করুন। নমস্কার, ভালো থাকুন।